Now we are going to see uh, about Nux vomica and Lycopodium, difference between Nux vomica and Lycopodium. Let's get started. Nux vomica, uh, thermal lesion, the patient is chilly first grade. Patient chilly first grade, and Lycopodium, the patient is chilly but second grade. Second grade. We're going we're going to see uh, difference between Nux vomica and Lycopodium. D A F, D A F, desire, aversion food and tobacco, spice and fry, pungent food, alcohol. D A F, Lycopodium, sweet, warm food and drink. And A B S, appearance of the body structure, শারীরিক গঠন, thinly emaciated, black and stupor, uh, shouldered with the cons- uh, constrictive and pressure in the rectum. এর একটা ব্যাপার হচ্ছে রুগী দেখতে নাটানো, পাতলা, কালো এবং সবসময় মলদ্বারের কাছে একটা পায়খানার বেগ বেগ অনুভূতি হয়। আর A B S Lycopodium, emaciated upper parts of the body, শরীরের উপর অংশ নাটানো, চিকন চাকন, বাট লোয়ার পার্ট ড্রপসিক্যাল, নিচের দিকে একটু ফোলা ফোলা ভাব থাকবে, মানে উপর শরীর উপর অংশ নাটানো, নিচের দিকে মোটা সোটা। পেল ফেস, কিন্তু মুখমণ্ডল কিন্তু রুগ্ন, অ্যানিমিক বলা হয়, রক্তাল্পতা। And stool frequent ineffectual urging stool, বারবার পায়খানা চাপে কিন্তু পায়খানা হয় না। Goes and comes back but doesn't happen, ওই যে পায়খানা চাপে পায়খানা যায় কিন্তু ফিরে আসে, পায়খানা হয় না। এটা অ্যান্ড নাক্স ভমিকার a strong symptom. And stool Lycopodium, though stool soft, যদিও পায়খানা নরম, বাট টেক্স টাইম, সময় লাগে তার। ফার্স্ট হার্ড, প্রথমে শক্ত থাকে, দেন সফট, পরে নরম থাকে। And general morbidity at at morning, সমস্ত রোগ নাক্স ভমিকা সকালে বাড়ে, বা মেন্টাল এক্সারশন, মানসিক পরিশ্রমে, আফটার ইটিং, খাওয়া দাওয়ার পরে, অ্যাঙ্গার, রাগের পরে, অ্যান্ড অ্যামিলেশন, কম পড়ে বাই ইটিং, খাওয়া দাওয়ার পরে এবং সন্ধ্যার দিকে বিশ্রামে, এগুলো তার কম পড়ে। লাইকোপোডিয়ামে aggravates, it is very known, aggravates at four to eight P M, বিকাল চারটে থেকে রাত আটটা সমস্ত রোগ বাড়ে। And amelioration by warm food, কিছু কিছু গরম খাবার খেলে তার রোগ কমে যায়। অ্যান্ড ড্রিঙ্ক ওপেন এয়ার, ওই ড্রিঙ্ক মানে গরম গরম জলীয় যে ড্রিঙ্ক হোক না কেন গরম হতে হবে। অ্যান্ড ওপেন এয়ার, খোলামেলা বাতাসে তার কম পড়া রোগ। মাইন্ডের ব্যাপারে আমরা নাক্স ভমিকা কী পাই? ভেরি মাচ ইরিটেবল, অত্যন্ত রাগী, অ্যান্ড কেয়ারফুল, অত্যন্ত সতর্কপূর্ণ, ফ্যাস্টিডিয়াস, খুঁতখুঁতে স্বভাবের, অ্যান্ড জেলাস, অহংকারী, হিংসুক, অ্যান্ড কোয়ারলসাম, ঝগড়াপ্রিয় নাক্স ভমিকা। মাইন্ডের দিক থেকে আমরা কী পাচ্ছি? Lycopodium dread and appearing in public, জনসম্মুখে ভয়, বাট ইন্টেলেকচুয়াল ম্যান, অত্যন্ত তীক্ষ্ণ বুদ্ধি। Sometime he is dictatorial and obstinate, কখনো কখনো সে জেদি থাকে, একঘেয়েমি লোক থাকে।
তাহলে লাইকোপোডিয়াম এবং নাক্স ভমিকার একটা ডিফারেন্স নবীন ডাক্তার মতো তোমাদের দেখে দিলাম। চিলি পেশেন্ট শীতকাতর অ্যান্ড টোবাকো স্পাইট এগুলো পছন্দ করেন নাক্স ভমিকা, পাঞ্জের ভাজা পোড়া। লাইকোপোডিয়াম শীতকাতর সেকেন্ড গ্রেড, নাক্স ভমিকা হয়তো ফার্স্ট গ্রেডে যা চলে যায়, এটা হেরিংসের গাড়ি তোমরা দেখতে পাবে। খাবার দাবার লাইকোপোডিয়াম মিষ্টি এবং গরম গরম খাবার পছন্দ করে, আর নাক্স ভমিকা তো দেখে দিলাম। এবং শারীরিক গঠনতন্ত্র কেমন দেখতে, স্টুল ইউরিন, স্টুলটা ইউরিন থাক, স্টুলটা এবং জেনারেল মোরাটিস কখন বৃদ্ধি হয় এবং মাইন্ড।